থাক বাবা, মনে তাল আছে বাবা।
দাঁড়াও মিয়া, তেলের টাকা দিবেন তারপরে তো বাড়ি যাবেন।
ঠিক কথা করছিস তুই।
ফাজলামো করেন না, ভণ্ডামো করবেন আজকে, ভণ্ডামো দূরে দূর করে।
আজকে মান খেয়েছি ফেলাবো জড়ক। আজকে পানি ব্যাগ রে, এই আকারে পানি দিলে কিন্তু হয়ে যায়। এরা জানি শুনেও পানি একটা টেপ দেয়, দুই দিন হলো পানি দেয় না, ফাটে ফাটন ধরে ফেলাছে কত দেখি।
ভুট্টেও না মারে খাইবা, এ কেবল এই কলাগুলো পানি না পেলে ভুট্টেগুলো বড় হয়ে যায়। এ ড্রাইভারটা কি ড্রাইভার?
ব্যবসা আমার খারাপ করে ফেলাছে কত দেখি, কেমনটা লাগে ক? নিয়মিত যদি টাইম মতো যদি আবাদত পানি না হয়, সে সেলে আবার ছোলো আনা হবে।
হ্যাঁ হ্যাঁ তো এই যে
হ্যাঁ, তোর তো আর একটা ডিপ পানি খায়,
একটা পর পানি খেলে ভালো হলো না,
একটা ডিপ পানি খেলে দুই চার মন ভুট্টে হবে, আমরা ভুট্টা করি না।
ভুট্টেগুলো ইয়ে হচ্ছে ভাই।
আর কয়াবেন কি করবো, কারণে যে থাকে না, কাক দেয় যে না এক দেড় ঘন্টা আসে কি না আসে, এক সকালে পালায়, এয়ারলাইন উতি নিয়ে যায়, অনলাইন উতি নিয়ে যায়, অদ্দা নাই হয়তো আর একজন নিয়ে গেল। তো করবো গুটিকে মারামারি করে যাবো মানুষের সাথে।
না, কথাটা অবশ্য মন্দ করিস নাই।
মেজাজটা খারাপ করে যে রোজ।
ওরে পাতা বেশিয়া কিনিয়া দেমে তো
এই খারাপ
কে বাহা যেটা তুই একদিন বারা কোত্থেকে বাড়ালু বাহা? এই যে কতদিন আগে দেশ ছাড়ছিস, আর আজ তো ছবি দেখলাম আজকে। হ্যাঁ, কোথা থেকে বাড়ালো?
বাইত আসলুম না বাবা, মুই এনা ফাঁকে গেছিলাম তো। আহা, কে ভাই কিসের চিটার করলু ভাই তুই?
এই সেই সিডিআর বুঝছাস?
কিসের
কই চুল, কই চুল গাছার ওষুধ দিছিলেন কই মিয়া, কোথায় বাড়ালেন?
হয়েছে বাবা? মুই তো চাইতেছিলাম।
তোর চুল গাজানো ওষুধের টাকা নিছিল?
হ্যাঁ আরে বয়ে মুরগি বেশি একটা টাকা দিস মা।
হ্যাঁ, কি দিছে তো? কি দিছিল তো? কি দিছিল?
বলছিল এই তেল মাথায় মাখলে অতি দ্রুত মানে চুল গজাবে।
তেল গজাবে।
হ্যাঁ যে তেল দিছিল চুল গজানি তেল, চুল তো গজানি গজানি যে যে চারটে আসলে ও কটা উঠে গেছে দেখছেন।
হ্যাঁ, আচ্ছা, ধাম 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 ধাম।
আর কথা ছিল চুল গজাবে, চুল সবগুলো উঠে গেছে দেখছি কি অবস্থা।
কে বা যেটা কথা ঠিক, চুল দেওয়ার মাথার মধ্যে আরো কয়েকটা আসলে ছিল নাই, এটা মুই নিজে প্রমাণ।
এখন তুই কত ভাই এই লোক কি করা যায়
তাহলে কি এলে একটা চুলও এখান থেকে নাই, সবগুলো উঠে গেছে তোরে তেল দিয়ে ফাজলাম।
ক ক
হ্যাঁ,
আল্লাহ রে, কাম হয়েছে এই যে এই দোটাকে তো ঠকাছিল মাইজে, এবার কোন ফান্দত পড়লু মাইজে। আল্লাহ লাই রাইলাম মুই এনা পলাম আল্লাহ। মুই
এ শোন শোন, খালি ওকে ঠকাস নাই। হে রঞ্জিত, এই যেটো মুখে ঠকাছে,
তুই ধর বই আগে ব্যবস্থা করবেন তো।
এই যেটো মোর বাপে ব্যবসা করে দিবে, সেই ব্যবসা এই লোকে এমন কি জানি উল্টা পাল্টা বুঝ দিচ্ছে, দিয়ে মোর বাপে আর মুখ দোকান করে দেয় না।
হুম
তখন তাই মুই বেকার, কিরম হারামি লোক।
এ ভাই ভাই বোঝে বোঝে কথাটা শোন, মুই বাইতে আসলাম না তো এই কারণে ওটা হয় নাই।
হুম হুম হয় নাই।
ওটা মুই এখনে যায় আজে যায় কমে লাই কয়া তো কালা দোকানদারি করে দেব।
হ্যাঁ,
আর তো চুলের কথা নয় সেখানে ওই ওই ওষুধটা বোধ অল্প না বেতাল হচ্ছিল বুঝছিস, বোধ মেয়াদ পার হয়ে গেছিল, এই কারণে জ্বালায় নাই।
হ্যাঁ বেতন আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মোর ভাই তারা ভালো ওষুধ আছে তো দে মেলা দেখিস না সেখানে একেবারে তামান ঠেয়ে চুল গজাবে তোর এলায়।
আচ্ছা আচ্ছা
তোরা চিকিৎসা করবে মানে।
থাক বাবা, মনে তাল আছে বাবা।
দাঁড়াও মিয়া, তেলের টাকা দিবেন তারপরে তো বাড়ি যাবেন।
ঠিক কথা করছিস তুই।
ফাজলামো করেন না, ভণ্ডামো করবে না আজকে ভন্ডামো দূরে দূর করে দেবো।
আজকে মান খেয়েছি ফলাবো জড়ক আজকে এই পাশে কুড়ি দাস ভাই, এই জমি ওর আর আমার, ঢুকছিস না ভাই যা।
হ্যাঁ যাবো কোন পাখে ভাই?
আজকে তুই ওই কথা জবাব দিয়ে যাবো, তোর জন্য আমি এতদিন হলো বেকার হয়ে আছেন ভাই।
হ্যাঁ
কলম নে বাবা, মুই এলা যায় তোর বাপু কমেলা দোকান দিয়ে দিবি বাবা।
না যে ক্ষতিটা মোক করছিস সেই ক্ষতিটা ইয়ে করবো মুই আজ তিন মাস থেকে আমি বেকার। ওগুলো কথা কিছুই খাটবে না।
হুম
আজকে দোকানের টাকা আর তেলের টাকা দিয়ে যাবো আজকে। ডিয়াই ডিয়াই এটেরই বাটপারি করে দেশ ছিল না যেটা,
আল্লাহ
হ্যাঁ
আজকে তো বাটে বাটে বাসি, এটা আল্লাহ যোগে দিছে। কুড়ি যাবো আজকে সম্পূর্ণ টাকা এই খেলার উপর তো দিয়ে যাবো, খেলার উপর
খারার উপর কুড়ি পান বাবা।
কথা আছে না
কুটি বাবু পয়সা দেবো, তোর পকেটে পয়সা দেবো, পকেটে পয়সা দেবো।
এ বাবা বাবু রে কুড়ি গেল।
বাবু আছে।
ও পা তুলবো আজকে টাকা দিয়া তো পাসি, আজকে তো পাসি আমরা
কেরা কি টাকা হইলে জ্যাঠোর গলা শোনা যায়,
টাকা দিয়ে যা, টাকা বাইর কর, টাকা
জ্যাঠোর গলা শোনা যায়, জ্যাঠোই তো মনে হয় না কিছু হয়েছে মনে হয়, দেখো আমাকে।
যে লসটা করাছি আমার ঠকিয়ে দেওয়া লাগবে, বলে তো ঠকিয়ে দেওয়া লাগবে, তুই টাকা বাইর কর আগে পকেটে পাও ফলাবো আজকে, করি দেবো আজকে, টাকা দিয়ে
বাবা
এলা জ্যাঠো
পাও ফলাবো।
আমার টাকা দিয়ে মোর আজকে সালাম চুলগুলো ফেরত দিবে।
হ্যাঁ সেটে টাকা দিয়ে দেবো।
কি হয়েছে ভাই, একদিন পর কুড়িতে গেলেন তুমি?
আরে আর বলে চুল উঠে গেছে, টাকা চাবানাইছে, আর বলে দোকানদারি করে বানি তার টাকা
ফাজলে মো
এই ফোন ভাই তুমি জানো আটকাইছে
চাবানাইছে।
আটকাবা না মানে হে ফালতু লোক।
মানুষটা কতদিন পর দেখো তাইলো,
হুম
কতদিন কতদিন কৃষক থাকে নাই দেশত জানিস না, সিটের সিটের লোক এক এক জায়গা সবসময় থাকতে পারে না।
এরা ভালো মতো থাকুক কটা দিন, টাকা পয়সা পান নিবেন ভাই।
আর আমি সরল মনে বিশ্বাস করে টাকা দিছি বা।
এর চুল চুল গজানোর জন্য টাকা নিয়ে তেল দিছে, আল্লাহর রাস্তায় আরো চুল উঠে গেছে।
হুম
অত না হয় কম ক্ষতি করছে, মোর তো ক্ষতিটা বেশি করছে। মোর বাপে দোকানদারি করে দিবে, দোকানদারি করে দিবে, সেটা সেটা
ও মা থাম থাম থাম, কেমন জানো
ধর ভালো করে ধর, ভালো করে ধর, টাকা দেবো নাহলে মাথা চুল ফেরত দে।
সেটা নষ্ট করছে।
এটা কি করা যায়? আজকে তো যত সিবেত পড়ছে, কম টেকা মারি গেছে দেশত থাকি, কেউ তো ছাড়বে না এখন। দাদা দাদা তুমি যে কামরূপ কামাখ্যাত গেলেন কি জানি মালিশ তেল নিয়ে আসার জন্য, একবার দিলে যে হাজার হাজার চুল গজায়, মাথা ভরি যায়।
হ্যাঁ
সলিমুদ্দির মাও যে তেলটা দিবে চাইছিলেন কামরূপ কামাখ্যার তেল আনছেন ওটা?
আরে ওটা না মোক কভারে দেয়নি বাবা।
বড় দেয়নি না নাটক।
ও স্যারা মাথা চুল গজায় তেল নিয়েছিলেন না?
হ্যাঁ হ্যাঁ ভাই,
আরে ওটা তো ডেট এক্সপায়ার তেল আছিল বুঝছা, সেই তেল দিয়ে সবারই তেল চুল আরো পড়ে গেছে।
হয় সেই জন্য মনে হয়
একটা একটা
এখন যে তেলটা আনবার গেছিল দীর্ঘদিন পর কিন্তু আইলো, প্রায় দুই মাস বুঝছেন। এই কামরূপ কামাখ্যা গেছিলেন তেল আনার জন্য মালিশ তেল, এই তেলটা জানেন তো আমার রঞ্জিত শাক। আচ্ছা যে কটা চুল আছে সব নুন করে পরিয়ে আবার চালাই বুঝছেন। দাদা চলো এই তেলটা আনিয়ে আসি, দাও আসো।
ও
এ চ্যাংরা মোর তো দোকান করে দেয়নি, অন্যায় তেল দিল সেটা।
এই যে সাইডটা না
আরে তোর দোকানের ব্যবস্থা করছে, অনেকদিন পর আইলো দেখি সেটা তার সাথে কথা হয়েছে, তেলটা এখন নিয়ে আসি।
কথা কোয়া দিছিস
বাসতে যখন করলে বুঝছো, বাসের কথার
তেলটাকে নিয়ে আসি দেন।
দিয়ে দিবি তো দোকান ম।
অনুযায়ী ছাড়ি দিলাম।
এরা তুই এত সহজে ছাড়লু গা? হ্যাঁ মুই সাথে মানা তুই কেন চুপসে গেল, ঢিল মারি গেল মানা?
এ মুই ছাড়ছ, বাবু তো ছাড়ি নিয়ে গেল।
বাবুর কথা কথা হচ্ছিস?
হ্যাঁ,
হ্যাঁ বাবুক চিনিস নয়? এ চিটারের বাঁচতে ওটা বাট পার, হে বাট পার
আরে বাটপারে ঘরে বাটপা, দেখতে কিরম বোকা বানায় নিয়ে গেল দেখছি।
শিয়ানাগিরি করে সারা নিয়ে গেল। চল ধরি এসে ধর, ফাইজ লেবু করবে।
আরে চল।
চল গেল ওটা মেলা দূরে, তাদের একটা জ্বালা।